হাই গাইস, আমি শ্রেয়সী।
আমি সীমা।
আজকে আমরা একটা ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। এখানে 15টা ফুচকা আছে, এখানে 15টা ফুচকা। দেখা যাক 15টা ফুচকা কে আগে শেষ করতে পারে।
এখানে আমাদের 15টা ফুচকা আছে, এখানেও 15টা ফুচকা আছে, কিন্তু যে হারবে তার জন্য একটা পানিশমেন্ট আছে, এখানে লেবু খেতে হবে।
স্টার্ট। গাইস, তোমরা দেখতেই পাচ্ছ এর এখনো দুটো ফুচকা বাকি আছে, আর আমার থালে দেখছো পুরো ফিনিশ। তাহলে এর পানিশমেন্টটা কি হলো? ওকে লেবু খেতে হবে এখন।
এই যে পানিশমেন্ট হিসেবে লেবু, কিন্তু লেবুটা কি খেতেই হবে?
অবশ্যই খেতে হবে, কারণ তুই হেরে গেছিস।
লেবুর সাথে নুন থাকবে না?
না, অনলি লেমন। চিবা চিবা চিবা, পুরোটা চিবাতে হবে কিন্তু।
মানে ছাড়া খাচ্ছে কি?
Bye bye guys.
Bye guys.
আমাদের আজকে ভিডিওটা গাইস শেষ হলো। তোমরা বলবে তোমাদের কেমন লাগলো, আর প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
আর যদি কোনো ভুল হয় আমাদেরকে ক্ষমা করে দেবে।